আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা পড়ব ওহমের সূত্র, that is Ohm's law. এখন ohm's law কি? তো ohm's law হচ্ছে ভোল্টেজ, কারেন্ট এবং রোধ, এই তিনটি জিনিসের মধ্যে একটা রিলেশন, একটা সম্পর্ক, সেটাই ohm's law বিবৃতি করে, মানে বলে দেয়। যেমন ধরো ohm's law কি বলতে চাইছে না, উষ্ণতা ও অন্যান্য ভৌত অবস্থা, উষ্ণতা বা তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থা, অন্যান্য ভৌত অবস্থা। এখন অন্যান্য ভৌত অবস্থা বলতে কি বোঝানো হয়েছে? বায়ুমণ্ডলের চাপ, পদার্থ, কোন মেটেরিয়াল দিয়ে তৈরি সেটা, দৈর্ঘ্য, প্রস্থ, আর উষ্ণতা তো আছে। তো ohm's law কি বলছে না, তাপমাত্রা বা উষ্ণতা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক। অর্থাৎ উষ্ণতা মানে তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে, অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহী কোনো পরিবাহীর প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের বিভব প্রভেদের সমানুপাতিক সমানুপাতিক। দেখো, ইংরেজিতে এটাকে কি বলা হয় না, when temperature and other physical condition remains constant, the flow in a conductor is directly proportional to the potential difference between the two points of a conductor. ধরো এ বি একটা কন্ডাক্টর, ধরলাম এ বি একটি পরিবাহী বা কন্ডাক্টর, এর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট মানে প্রবাহ মাত্রা আই। আর কি ধরলাম না, এ প্রান্তের বিভব ভি, সিমিলারলি বি প্রান্তের বিভব বি প্রান্তের বিভব ভিবি, কারেন্ট তো যাচ্ছে। এবার একটা দেখার বিষয়, ভি এ যদি ভি বি থেকে বড় হয়, অর্থাৎ V A is greater than V B, তবেই এ বিন্দু থেকে বি বিন্দুর দিকে তড়িৎ প্রবাহিত হবে। মনে করি V A minus V B সমান ভি, মনে করি দুটো বিন্দু পোটেনশিয়ালের ডিফারেন্স মানে বিভব প্রভেদ সমান V, that is V A minus V B. এবার ওহমের সূত্র থেকে আমরা বলতে পারি কি না, ভি ভেরিয়াস I, অর্থাৎ কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তে বিভব প্রভেদের সমানুপাতিক।
এখন দেখো, ভেদের নিয়ম অনুযায়ী আমরা বলতে পারি ভি সমান ভ্যারিজাস চিহ্ন উঠে দিয়ে একটা ধ্রুবক বসালাম আর ইন্টু I. এই আর কে বলা হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। এই অশূন্য ভেদ ধ্রুবকটাই রোধ বা রেজিস্ট্যান্স নামে পরিচিত। সমান সমান রোধ। ক্লিয়ার? তাহলে আমরা আরো কি লিখতে পারি এখান থেকে দেখো, R is equal to V by I. এখান থেকে আমরা কি না রোধ অর্থাৎ রেজিস্ট্যান্সের ডেফিনেশন পেতে পারি। তাহলে রোধ বা রেজিস্ট্যান্স কাকে বলে? তাহলে কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ এবং ওই পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহিত প্রবাহ মাত্রার যে অনুপাত, তাকে আমরা রেজিস্ট্যান্স বলতে পারি। ক্লিয়ার? রেজিস্ট্যান্স হচ্ছে এই পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের বিরুদ্ধে যে বাধা প্রদান করে, তা হচ্ছে রোধ বা রেজিস্ট্যান্স। এই রোধের একক কি? রোধ একটা ভৌত রাশি, মানে পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কে আমরা ভৌত রাশি বলছি। তাহলে রোধের এসআই এবং ব্যবহারিক ব্যবহারিক ইউনিট বা একক, একক বা ইউনিট হলো ohm, O H A M, ohm, মানে ও হ ও। এই ওহমকে আমরা একটা চিহ্ন দ্বারা প্রকাশ করতে পারি। It is denoted by this sign ohm. এখন অঙ্ক করতে গেলে কতগুলো জিনিস জানার খুব প্রয়োজন, একটা রিলেশন, ছোট একক এবং বড় একক। দেখো, এক কিলো ওহম সমান ten to the power three ohm, এক মেগা ওহম সমান ten to the power six ohm. এবার আমরা যদি ছোট একক এ প্রকাশ করতে চাই তাহলে আমরা বলবো micro ohm, one micro ohm, micro তাকে আমরা বলবো ten to the power minus six ohm. One milli ohm তাকে আমরা বলবো ten to the power minus three ohm. Okay, আজকে এই পর্যন্ত, পরের ক্লাসে আবার দেখা হবে।